রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুর আমি আমার হাজবেন্ডকে কি খেতে দিব, মানে লাঞ্চের বক্সে কি দিব সেটা দেখাবো। তো প্রথমে দিয়ে দিলাম এখানে হলো প্লাও। আজকে অফিসে প্লাও দিচ্ছি। ও বেসিক্যালি অফিসে প্লাও খাইতে অত পছন্দ করে না, তারপর আজকে দিচ্ছি যেহেতু বাসায় রান্না হয়েছে। তো ফ্রেশ ফ্রেশ খাবারের টেস্টই ডিফারেন্ট থাকে, তাই না? এই যে প্লাও দিয়ে দিলাম, তারপর হলো দিয়ে দিব রোস্ট। এই যে রোস্ট দিয়ে দিলাম। আমার না রোস্টের এই যে কি বলে ঝোলটা এত মজা লাগে, বুঝছো? কার কার এরকম মজা লাগে বলো তো রোস্টের ঝোল? তো দিয়ে দিলাম রোস্ট। এরপরে দিয়ে দিব এখন গরুর মাংস। গরুর মাংসটা অল্প দিব আর ঝোলটা একটু বেশি দিব, কারণ হলো একটু রোস্টের তো ঝোল থাকে না। তো গরুর মাংসের আজকে গরুর মাংসতে কিন্তু আলু দেয় নাই, সবার কমপ্লেন থাকে যে আমার জন্য বলে আলুর দাম বেড়ে যাবে, তো সেই জন্য আমি আজকে ইয়েই দেই নাই, আলুই দেই নাই। তো এই যে রেডি তোমার গরুর মাংস দিলাম। এখন দিব হলো সালাদ। সালাদ হলো একটা লেবু দিয়ে দেই, দুইটা কাঁচামরিচ।